আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার প্রতি, যিনি আমাকে এত সুন্দর পৃথিবী দেখার সুযোগ করে দিয়েছেন। সাগরের সৌন্দর্য তো আমরা সবাই ভালোবাসি, সাগর কে না পছন্দ করে? সাগরের সৌন্দর্য, নীল দরিয়া এবং সাগর সম্পর্কে কত কৌতূহলই ছিল। তবে এত সুন্দরভাবে এত কাছ থেকে সাগরটাকে উপভোগ করতে পারবো কখনো কল্পনাতেও ছিল না। আগে যা কল্পনাতে দেখতাম এখন তা বাস্তবে ধরা দিয়েছে। তবে সাগরের সৌন্দর্যের পাশে রয়েছে এক ভয়ঙ্কর আশ্চর্য রকমের রূপ। এই ভয়ঙ্কর সাগরের রূপটা যেন গর্জে উঠে উত্তাল ঢেউয়ের সাথে। সাগরের ভয়ঙ্কর রূপ যেন প্রচণ্ড ভয়ঙ্কর হয়। সাগরের ভয়ঙ্কর রূপ দেখে প্রথমে হতাশ হয়ে গিয়েছিলাম, তবে নাবিকদের ভয় পেলে চলবে না, দিন শেষে মানিয়ে নিয়েই চলতে হয়। আপনাদেরকে একটু সাগরটা দেখাবো, চলেন ঘুরে। সাগরের পাশে একটু দাঁড়ালে মনটা জুড়িয়ে যায়।